নতুন মিশন নিয়ে আবারও বড় পর্দায় ফিরছে মিতিন মাসি। Koel Mallick আগেই জানিয়ে দিয়েছিলেন মিতিন মাসির এই সিজনে রয়েছে প্রচুর অ্যাকশন।
যে দাড়ি কামায় সেও রাঁধে তো।
অরিন্দম শীল পরিচালিত এই সিনেমাতে রণংদেহী তুখোড় অ্যাকশন দৃশ্যে ধরা দিলেন Koel Mallick. টিজারেই তার প্রমাণ মিলে গিয়েছে। মারপিটের মারপ্যাচ, অস্ত্র রগরগের সংলাপ, রীতিমতো পুরুষতান্ত্রিক গোয়েন্দা মহলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মিতিন। টিজারের এক দৃশ্যে মহিলা গোয়েন্দার দক্ষতা নিয়ে প্রশ্ন তোলায় কোয়েল মল্লিককে বলতে শোনা যায় যে দাড়ি কামায় সেও রাঁধে।
নমস্কার, আমি প্রজ্ঞা
নমস্কার, প্রজ্ঞা পারমিতা মুখার্জি।
প্রখর বুদ্ধিদীপ্ত, বেপরোয়া, তীক্ষ্ণ ঘরোয়া মহিলা, যিনি অন্যায়ের প্রতিবাদ করতে মোটেই পিছপা হন না। পুরুষদের মতোই সমানভাবে গল্পের খলনায়কদের আছাড় মারতেও তিনি ছাড়েন না। একথা অনস্বীকার্য যে বইয়ের পাতা থেকে সিনেমার পর্দায় ফেলুদা ব্যোমকেশের ভিড়ে মিতিন মাসি ইতিমধ্যেই দর্শকদের প্রশংসা কুড়িয়েছে।
এক একটা মুখের এক একটা গল্প, সব আলাদা আলাদা।
হ্যালো।
ত্রিকোণ।
2019 সালে প্রজ্ঞা পারমিতা মুখার্জির চরিত্রটিকে রূপলী পর্দায় তুলে ধরেছিলেন অরিন্দম শীল পরিচালিত ছবিতে। 2023 সালে মুক্তি পেয়েছিল দ্বিতীয় ছবি জঙ্গলে মিতিন মাসি। আর এবার আসছে তৃতীয় সিনেমা মিতিন Ekti Khunir Sandhaney. পয়লা ঝলকেই নজর কাড়লেন Koel Mallick. একটা খুনের তদন্ত করতে গিয়ে পেঁয়াজের খোলসের মতো একাধিক অপরাধের জট ছাড়াবে মিতিন এই ছবিতে। টিজার ইতিমধ্যেই ভাইরাল, এবার দেখার ট্রেলারের অপেক্ষায়, আর তারপর সিনেমা। বড়দিনের বড় ছবি হতে চলেছে মিতিন, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।